এই দেখো, এখানে সইটা আছে, এটাকে জুম করে নেবে।
আজ আমরা এসেছি এখানে পিটিশনার ফাইল জমা দিতে। আপনারা দেখতে পাচ্ছেন তার প্রমাণ। আমরা আজকে স্যারের কাছে ফাইল জমা দিয়েছি, এটা কেস হবে। আমাদের কেসের বিষয়গুলো আবার একবার দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু পড়ে নেবেন।
সেই সকালে এসেছি আমরা সুদীপ্ত দাশগুপ্ত স্যারের কাছে। এখন আমাদের কেস ফাইল হয়ে গেছে, মানে পিটিশন পিটিশনার জমা দিয়ে আমরা করে ফেলেছি, টাকাও পেমেন্ট করে দিয়েছি কিছু। এবার আমরা বাড়ি যাওয়ার পালা। এখানে সন্ধে হয়ে গেছে, এখন আমরা কলকাতাতেই আছি। আর অনেক
আমাদের দাবিগুলো বলতে হবে নাকি?
দেখে দেখেন
কেস কেস দাবিগুলো বলতে হবে মুখে একটু বলে দিই,
শর্টে বলে দাও না, দুই একটা শর্টে বলে দাও, শর্টে দুই একটা
আচ্ছা, টোটালে বারো জন পিটিশনার হয়েছে।
মুখে মুখে
তো অনেক চেষ্টা করা সত্ত্বেও পিটিশনারের সংখ্যা বৃদ্ধি করতে পারলাম না, কারণ সবাই বাঙালি, বললাম সকালবেলা একটা লেখা লিখিয়েছিলাম, বাঙালি জাতি ভীতগ্রস্ত হয়ে পড়ে রয়েছে এখন। আমাদের ভিডিও যদি না দেখে থাকেন অবশ্যই দেখবেন, শুনুন। ব্যাপারটা হচ্ছে এখানে বারো জন যে পিটিশনার আছেন, আমরা স্যারের সঙ্গে আলোচনা করলাম।
এটা না বলাই ভালো।
স্যার বললেন যে টোটাল এক একজনের পিটিশনার প্রতি নয় হাজার টাকা করে খরচ, প্লাস প্রত্যেক পিটিশনার প্রতি যখন মানে কেসটা উঠবে তখন দুশো কোর্ট ফিস দুশো টাকা করে, তাহলে তাহলে নয় হাজার ইন্টু বারো করলে যে অ্যামাউন্টটা বের হয় এক লাখ আট হাজার, আর প্লাস ওর সঙ্গে দুশো ইন্টু বারো চব্বিশশো টাকা টোটাল এরকম লাগবে। এক লাখ আট হাজার আর এদিকে চব্বিশশো,
সিঙ্গেল বেঞ্চ পর্যন্ত
এক লাখ দশ হাজার চারশো।
সিঙ্গেল পয়েন্ট পর্যন্ত
এক লাখ দশ হাজার চারশো সিঙ্গেল বেঞ্চ পর্যন্ত লাগবে। আর আমরা যদি কুড়ি জন পিটিশনার হই তাহলে সেক্ষেত্রে স্যার বলেছেন সাত হাজার টাকা করে নেবেন প্রত্যেক পিটিশনার প্রতি, তাহলে সেখানে যাচ্ছে আমাদের এক লাখ চল্লিশ হাজার টাকা এবং সঙ্গে কোর্ট ফিস দুশো টাকা করে।
এবং দুশো টাকা কোর্ট।
ঠিক আছে, প্রত্যেকে
পার পিটিশনার, পার পিটিশনার দুশো টাকা করে কোর্ট ইয়ে কোর্ট ফিটা।
ঠিক আছে, বাড়ি যাবো, আমাদের লেট হয়ে গেছে।
আমরা অনেকক্ষণ বাড়ি সকাল থেকে বাড়ি।
সেটা আমরা সেটা আমরা ষোলো তারিখের মধ্যে করলেই হবে। যারা পিটিশনার হতে চান তারা ষোলো তারিখের মধ্যেই যদি ডকুমেন্টস পাঠান আর এখানে পিটিশন হয়ে যান বা
হ্যাঁ
তার
শিশির অবশ্যই যোগাযোগ করেন তাহলেই হবে।
দেখুন, আমরা সেই সকাল সাতটার সময় বাড়ি থেকে বেরিয়েছি, এখন রাত আটটা নটা বাজতে গেল, এখনও বাড়িতে পৌঁছাইনি। আপনাদের জন্যই তো আমরা আন্দোলনটা করছি, আপনাদের জন্যই তো কেসটা করছি। আপনারা আমাদের পাশে দাঁড়ান, আমাদের জিত হবেই। স্যার বলছেন জিত হবেই হবে, আমরা জিতবই কেসে।
আমরা জিতবই, ঠিক আছে।
আমাদের কেস ফাইল হয়ে গেছে, অতএব আমরা একটা জিনিস বলতে চাই, চোদ্দো তারিখে নবান্ন অভিযান আছে, আপনারা সবাই দলে দলে যোগ দিন।
আচ্ছা, কেসে আমরা আচ্ছা
হ্যাঁ একদম ফাটিয়ে দিতে হবে।
নবান্ন অভিযানে সবাই মিলে আসুন, সবাই মিলে আসুন।
কেসের বিষয়টা
তুলেছি, এটা তুলেছি
এই কেসে আমরা জিতবো।
বলে দিই, মুখে বলে দিই,
এই কেসে
হ্যাঁ
না,
দু হাজার চোদ্দো সালে দু হাজার ষোলো সালের প্যানেল যেহেতু অবৈধ, দু হাজার ষোলো সালের প্যানেল যেহেতু অবৈধ, সে হিসাবে ওরা দশ নম্বর কি করে পায়?
এটা বলে দিই মুখে, মুখে বলাটা বিশাল ব্যাপার।
এইটা ওদের, ওরাও দশ নম্বর পাবে না, ওরা দশ নম্বর পাবে না।
হাসলে হবে না, সিরিয়াসলি
এই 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 হিসেবে আমরা কেসটা
এটা আমাদের আইনজীবী আশ্বস্ত করেছেন যে দশ নম্বর ওরা কোনোভাবেই পেতে পারে না, যেহেতু ওদের প্যানেলই অবৈধ, সেহেতু ওদের এক্সপিরিয়েন্স বৈধ হতে পারে না।
না না, আমরা যে
এই এই এইভাবে আমাদের আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত আমাদের আশ্বস্ত করলেন যে তোমাদের গ্রাউন্ড আছে, তোমরা লড়াই করো। আমরা সেই দিক থেকে এখন আমাদের পিটিশনারের কাজগুলো অনেকটাই সমাপ্ত করলাম। আগামীর কাজ হচ্ছে আমাদের চোদ্দো তারিখ, চোদ্দো চোদ্দো তারিখ।
দু নম্বর পয়েন্টটা বলো।
আচ্ছা, আমার কাছে তো আমি বলছি।
হ্যাঁ
আচ্ছা, কেসের যে বিষয়টা সেটা হচ্ছে যে এক নাম্বার হচ্ছে ইন্টারভিউয়ের পর এক্সপিরিয়েন্সের মার্কস দিতে হবে গেজেটেড টু এল কে নিয়ম অনুযায়ী।
হ্যাঁ।
যেহেতু এসএলএসটি দু হাজার ষোলো প্যানেলটি সতেরো রকমের দুর্নীতির জন্য বাতিল হয়েছে, সেহেতু এই প্যানেলটি অবৈধ। এই জন্য অবৈধ প্যানেলের অন্তর্গত শিক্ষক শিক্ষিকাদের এক্সপিরিয়েন্সের দশ মার্কস দেওয়া অবৈধ। এই ব্যাপারে সুপ্রিম কোর্ট তামিলনাড়ু সহ একাধিক সরকারকে পথ দেখিয়েছেন, এটা আমরা স্যারকে জমা দিয়েছি, ঠিক আছে।